আমাদের সকলের ইচ্ছা থাকে যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা ব্লু ব্যাজ ভেরিফিকেশন নিতে, তো এটা আপনারা করতে পারেন না, হয়তোবা আপনাদের মাস্টার কার্ড বা ভিসা কার্ড নেই, আর সেটি থাকলেও হয়তোবা আপনাদের কোনো রিয়েল ডকুমেন্টস আছে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের সাথে মিল নেই। তো এইসব বিভিন্ন সমস্যার কারণে আপনারা হয়তো আপনাদের অ্যাকাউন্টটা ব্লু ব্যাজ ভেরিফিকেশন নিতে পারেন না। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো কীভাবে আপনারা খুব সহজে আপনাদের অ্যাকাউন্টে ব্লু ব্যাজ ভেরিফিকেশনটা নিতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা ব্লু বেস ভেরিফিকেশন করে নিতে পারবেন। তো ব্লু বেস ভেরিফিকেশন কীভাবে করতে হয় তো সেটি আজকে আপনি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফেসবুকে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, যে অ্যাকাউন্টটা আপনারা ব্লু বেস ভেরিফিকেশন করবেন। তো দেখেন এখানে আমার অ্যাকাউন্টে ব্লু বেস ভেরিফিকেশনটা নাই, তো আমি এটি কীভাবে করতে হয় তো সেটি দেখাবো। তো এর জন্য আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে দেখবেন যে মেটা ভেরিফাইড নামে একটা অপশন আছে। তো আমি এখানে দেখাই মেটা ভেরিফাইড। তো আপনারা মেটা ভেরিফাইডে ক্লিক করে দিবেন। তো মেটা ভেরিফাইডে ক্লিক করার পর এখানে দেখেন আপনাদের এইরকম অপশন আসতে পারে, আবার না অপশন আসতে পারে, ওয়েটিং লিস্ট অপশন দেখাইতে পারে। তো যদি এরকম অপশন আসে তো সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে পারবেন। আর অনেকের ওয়েটিং লিস্টে দেখায়, তো সেই ক্ষেত্রে তাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে পারবেন না। কিছুদিন ওয়েট করলে আপনাদের এরকম ভেরিফাইড করার অপশনটা ফেসবুক থেকে চালু করে দিবে। তো এটি করতে হলে ফার্স্টে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আপনাদের ফার্স্ট অফ অল আপনাদের যেই মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড আছে তো সেটি দিয়ে আপনাদের ফেসবুকে ফার্স্টে পেমেন্ট করতে হবে, তারপর ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো পেমেন্ট কীভাবে করতে হয় এটি দেখাই। তো আপনারা এখান থেকে আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো অ্যাকাউন্টটা লগ ইন করার পর এখানে আপনারা প্রোফাইলে চলে যাবেন। তো এখান থেকে আমি ডেস্কটপ সাইটে দেখাই, আমি ডেস্কটপ সাইটটা অন করে নিলাম। তো ডেস্কটপ সাইটটা অন করার পর এখান থেকে আপনারা একটু জুম করলেই দেখতে পারবেন যে এখানে আপনাদের ডান সাইডে প্রোফাইল আইকন। তো এখান থেকে আপনারা সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে যাওয়ার পর এখান থেকে আবার আপনারা সেটিংসে চলে যাবেন। তো আপনার যদি এরকম আসে তো সেই ক্ষেত্রে এখান থেকে আপনারা ইউআরএল থেকে সেটিংসে চলে যাবেন। তো আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর এখানে আপনারা দেখবেন যে এখানে লেখা আছে যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে তো আপনাদের সামনে এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এইখানে বলা হয়েছে যে show that your profile is verified, ঠিক আছে। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে ভেরিফাইড নিলে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন তো সেটি এখানে বলে দেওয়া হয়েছে যে আপনারা ভেরিফাইড বেস পাবেন, অ্যাকাউন্ট প্রোটেকশন থাকবে, এখানে আপনারা এগুলো পরে নেবেন। আর আপনারা নামের পাশে এরকম একটা ব্লু বেস ভেরিফিকেশন শো করবে। তো এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে সাইন আপে ক্লিক করে দিলাম আমি। তো সাইন আপে ক্লিক করার পর এখানে দেখেন বলা হয়েছে যে আপনাদের প্রতি মাসে এগারো ডলার নিরানব্বই সেন্ট কাটবে, অর্থাৎ বারো ডলার এখান থেকে প্রতি মাসে আপনাদের পে করতে হবে ভেরিফিকেশন নেওয়ার জন্য। তো আপনারা এখান থেকে তারপর পে গেটস টু বেনিফিট এখানে আবার ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের যেই কার্ডটা আছে, ভিসা কার্ড বা মাস্টার কার্ড, এই আপনারা এখান থেকে কার্ডের ইনফরমেশন দেওয়া গুলো দিয়ে দিতে হবে। আর যাদের ভিসা কার্ড বা মাস্টার কার্ড নেই, তো তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনাদের অ্যাকাউন্টে পেমেন্ট করে নিতে পারবেন, অথবা আপনাদের অ্যাকাউন্টের অ্যাক্সেসের মাধ্যমে আমি আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ব্লু ব্যাজ ভেরিফিকেশন করে দিতে পারবো। তো যাদের আছে তো তারা ভিডিওতে যেভাবে দেখাইতেছি সেম টু সেম ওইভাবে করবেন। তো এখান থেকে আপনারা কার্ডের সকল ইনফরমেশন দিয়ে দিবেন। তো আমি এখানে কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে দিতেছি। ইনফরমেশন দেওয়ার পর এখানে আপনারা কন্টিনিউ দেখবেন নিচে লেখা আছে, কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করলে এটা আপনাদের এখানে একটু লোডিং নিতে পারে, তো আপনাদের কার্ডটা এখান থেকে অ্যাড হয়ে যাবে। তো দেখেন আমার এখান থেকে কার্ডটি অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে তারপর আপনারা এখানে সাবস্ক্রাইবে ক্লিক করে দিবেন। তো সাবস্ক্রাইবে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্ট থেকে আপনাদের ডলারটা কেটে নেওয়া হবে, আর এখানে আপনার ভেরিফাইটা মানে পেমেন্টটা হয়ে যাবে। তো এখানে দেখেন তো এটি প্রসেসিং হচ্ছে। তো এটি প্রসেসিং হতে একটু সময় লাগতে পারে, এক মিনিটের মতো, এক দুই মিনিট টাইম লাগতে পারে। তো এখানে আপনারা ওয়েট করবেন। তো দেখেন কিছু সেকেন্ডের মধ্যে আমার পেমেন্টটা এখানে হয়ে যাবে। তো দেখেন এখানে আমার অলরেডি এখান থেকে পেমেন্টটা হয়ে গেছে। তো পেমেন্টটা হয়ে গেলে তো আপনারা এই ব্রাউজারে আর আপনাদের কোনো কাজ নেই। তো এখান থেকে আপনারা আবার চলে যাবেন আপনাদের যে Facebook official app, Facebook official অ্যাপে চলে যাবেন। অ্যাপে যাওয়ার পর এখান থেকে আপনারা নোটিফিকেশনে ক্লিক করে এখান থেকে দেখে নিতে পারেন যে আপনাদের পেমেন্টটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো দেখেন আমার এখানে পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে এখন আপনারা এখন আপনাদের যে ডকুমেন্ট আছে তো সেই ডকুমেন্টটা এখানে সিলেক্ট করে এখানে সাবমিট করতে হবে। তো আপনাদের ডকুমেন্ট, যাদের ডকুমেন্ট নেই তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করে দিতে পারবো। তো ডকুমেন্ট সাবমিট করার জন্য আপনারা এখান থেকে আবার চলে যাবেন আপনাদের প্রোফাইলের থ্রি ডট আইকনে। তো তারপরে এখান থেকে আবার আপনারা চলে যাবেন মেটা ভেরিফাইড। তো মেটা ভেরিফাইডে যাওয়ার পর এখান থেকে একটু ওয়েট করবেন। তো দেখেন এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে কন্টিনিউ টু ভেরিফিকেশন। তো আপনারা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে আপনারা যদি এরকম অপশন আছে তো এখানে টিক মার্ক দিয়ে এখানে এটি আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তো তারপর দেখেন এখানে বলতেছে যে আপনাদের প্রোফাইল নেমটা কি ঠিক আছে কিনা। তো এখান থেকে সব কিছু ঠিক থাকলে এখানে কনফার্ম প্রোফাইল নেম এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের দেখেন এখানে একটু ওয়েট করবেন, নেটের কারণে এখানে দেখাইতেছে না। তো এখানে দেখেন আপনাদের যে প্রোফাইল পিকটা আছে, তো দেখেন এখানে আমি দেখাই দিই যে অ্যাকসেপ্টেবল এক্সাম্পলস। তো আপনাদের এইরকম পিক ফেসবুকে থাকতে হবে, অর্থাৎ আপনাদের প্রোফাইলে থাকতে হবে, আর এরকম পিক থাকলে হবে না, অর্থাৎ আপনার রিয়েল পিকটা আপনাদের প্রোফাইলে থাকতে হবে। যেরকম এখানে আমার রিয়েল পিকটা আছে, তো এখানে আপনাদের রিয়েল একটা পিক থাকতে হবে। তো পিক থাকার পরে এখানে আপনারা আবার কনফার্ম প্রোফাইল পিকচার এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন যে সাবমিট লেখা আছে, তো আপনারা এখানে সাবমিটে ক্লিক করে দিবেন।
তো সাবমিটে ক্লিক করার পর এখানে আপনাদের চারটা অপশন শো করবে। তো এখানে দেখেন যে লেখা আছে driving licence, passport, national I D card এবং স্টেট আইডি। তো এখান থেকে আপনাদের যেই ডকুমেন্টটা আছে তো সেই ডকুমেন্ট অনুযায়ী আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো দেখাই আমি এখানে আমার ন্যাশনাল আইডি কার্ডটি আছে, তো সেই ক্ষেত্রে আমি এখানে ন্যাশনাল আইডি কার্ডটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর এখানে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের আপনাদের যেই ইয়াটা আছে তো সেইখানে এরকমভাবে সুন্দরভাবে এখানে পিক তুলতে হবে। তো এখানে দেখেন নির্দেশনা দেওয়া আছে যে কীভাবে আপনাদের পিকগুলো তুলতে হবে। তো এখানে সব কিছু আপনারা পড়ে নেবেন, পড়ার পর এখানে আবার নেক্সট আপনারা টেক ফটোতে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে টেক ফটোতে এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর আপনাদের ফোনের ক্যামেরাটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখন এখানে আপনাদের যে ডকুমেন্ট আছে তো সেই ডকুমেন্টটা এইভাবে হাতে রেখে আপনাদের স্ক্যান করতে হবে। তো আমি এই ডকুমেন্টটা এখান থেকে স্ক্যান করে নিতেছি। তো দেখেন আমি যেভাবে স্ক্যান করতেছি আপনারা এইভাবে সেম টু সেম স্ক্যান করে নেবেন। যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে তো সেই ক্ষেত্রে এটি ভেরিফাইড হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যদি পিকটা যদি সঠিকভাবে না ওঠে তো সেখানে আপনারা আবার রিটেকে ক্লিক করে দিবেন। রিটেকে ক্লিক করার পর এখান থেকে আপনারা আবার এটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে ধরে রাখবেন, এখানে অটোমেটিক সেটা ক্যাপচার হয়ে যাবে। তো এখান থেকে পিকটি সিলেক্ট হয়ে গেলে তো আপনারা এখান থেকে আবার নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাদের আপনাদের যেই ডকুমেন্ট আছে এনআইডি কার্ডের অর্থাৎ পিছনের যেই অংশটা আছে তো সেই ক্ষেত্রে এখানে আপনাদের পিছনের অংশটাও এখানে দিতে হবে। তো আমি এখান থেকে এটি আবার দিয়ে দিতেছি। তো এটি আপনারা ধরে রাখবেন। তো ধরে রাখলে অটোমেটিক এখান থেকে স্ক্যান হয়ে যাবে। এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করলে এটি কী হবে, এটি আপনাদের ফেসবুকের কাছে সাবমিট হয়ে যাবে। তো আমি এখান থেকে একটু ওয়েট করি, দেখেন আর এটি সাবমিট হয়ে যাবে। তো দেখেন আমার দেখেন এখানে বলা হয়েছে যে আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রসেস, অর্থাৎ আমার ডকুমেন্টটা এখানে সাবমিট হয়ে গেছে। আর এটি রিভিউ দিবে, রিভিউ দিতে <clears throat> minimum আপনাদের আটচল্লিশ ঘন্টা ওয়েট করতে হবে। তবে আপনাদের ডকুমেন্ট ঠিক থাকলে আপনাদের কিছুক্ষণের মধ্যেই অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। তো এখান থেকে আমি আবার ফিনিশে ক্লিক করে দিলাম। তো ফিনিশে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। যদি আপনাদের ডকুমেন্টটা ঠিক থাকে তো সেই ক্ষেত্রে আপনাদের দেখবেন যে এরকম নামের পাশে এখানে ব্লু বেজ ভেরিফিকেশনটা চলে আসবে। তো আমি এখন সাবমিট করছি। তো যখন আমার অ্যাকাউন্টটা ব্লু বেজ ভেরিফিকেশন হয়ে যাবে তো তখন আমি আবার ভিডিওতে ব্যাক করবো। তো ততক্ষণ ওয়েট করে দেখি, না হলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এমনি অনেক লং হয়ে গেছে ভিডিওটা। তো এখান থেকে আমি ওয়েট করে দেখি। তো welcome back viewers. তো দেখেন আমার যে অ্যাকাউন্টটা সাবমিট করছিলাম তো সেটি অলরেডি ফেসবুক থেকে ভেরিফাইড হয়ে গেছে। তো আমি এখান থেকে নোটিফিকেশনে যদি দেখাই তো আপনারা এখানে দেখতে পারবেন যে আমার অ্যাকাউন্টটা এখান থেকে অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। তো আমি আরেকবার দেখাই। তো আমি এখন ফেসবুক অ্যাপে আপনাদেরকে প্রবেশ করে দেখাইতেছি সরাসরি। তো দেখেন আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হলে এরকম লগ আউট হয়ে যেতে পারে। তো এটা চিন্তার কোনো কারণ নেই, ভেরিফাইড হলে এরকম লগ আউট হয়ে যায়। তো আমি এটি আবার লগ ইন করে নিতেছি। তো দেখেন আমার ফেসবুক অ্যাপে একটু ঝামেলা করতেছিল, তো আমি লাইটে লগ ইন করে আপনাদেরকে দেখাই। এ দেখেন আমি সরাসরি রিফ্রেশ দিয়ে দেখাই। দেখেন আমার নামের পাশে এখানে ব্লু বেজ ভেরিফিকেশন যেটা আছে তো সেটা অলরেডি এখানে চলে এসেছে। তো এই দেখেন, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। আর এখানে প্রোফাইল পিকচারের কারণে একটু সমস্যা হয়েছিল, যার কারণে আমি পিকটা চেঞ্জ করে আবার সাবমিট করছিলাম। তো আমার অ্যাকাউন্টটা ব্লু বেস ভেরিফিকেশন হয়ে গেছে। তো আপনারা খুব সহজেই আমি যেভাবে দেখাইছি ভিডিওতে, আপনারা ওইভাবেই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিতে পারবেন। আর যাদের রিয়েল ডকুমেন্টস অথবা আপনারা পেমেন্ট করতে পারতেছেন না, তো তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি আপনাদের অ্যাকাউন্টটা খুব সহজেই ভেরিফাইড করে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।